আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটি মাঠে আসছি আমাদের অফিসের পাশেই। তো এখানে দুইটা মেশিন আমি দেখাইতে আসছি বা দুইটা মেশিনের কাজ দেখাইতে আসছি। আপনারা সাধারণত ড্রাগন বাগান বা কলার ঘেরের আশপাশে আপনারা সাধারণত হলো পিলার পুঁতে থাকেন, ঘের করে থাকেন। তো তাদের জন্য অনেক লেবার কস্টিং হয়ে যায় মাটি গর্ত করা। তো আমাদের কাছে যে মেশিনটা আছে ওইটার হলো 100 mm ফাল আছে, 200 mm মানে 1-2 ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে 10 ইঞ্চি পর্যন্ত আপনি মাটি গর্ত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা না বাড়াই সরাসরি আমরা মেশিন এর সাথে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও আচ্ছা, তাহলে দুইটাই আমাদের কাজ দেখান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে মাত্র 30 সেকেন্ডে আমরা কতখানি গর্ত করে ফেলে দিলাম। এটা লেবার দিয়ে করতে হলে অনেক সময় লাগতো বা মাটি তোলার জন্য আর একটা আলাদা মানুষ লাগতো। তো এটা প্রায় এক হাতেরও বেশি, 3 ফিটের মতো, এটা 3 ফিটের মতো প্রায় গর্ত। তো দেখলেন এটা 4 স্ট্রোক, 4 স্ট্রোকে আমরা লাগাইছি 200 mm বিট, আর এটা 2 স্ট্রোক, 2 স্ট্রোকে লাগাইছি মাত্র 80 mm বিট, যেটা এটা দেখান, এটা প্রায় 4 ফিটের মতো আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আর আমাদের এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।